হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আমি পম্পা, আমার পিপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30, এখন থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলা উঠে ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে বাইরেটা পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে তারপরে ভাবলাম যে এত গরম পড়েছে যে সকাল সকাল ঘরগুলো ভালো করে মুছে নেই। মুছে নিয়ে তারপরে হচ্ছে অন্য কাজগুলো মোছার পরে স্নান করে পুজো দেবো। বাড়িতে শাশুড়ি মা এসেছে, উনিও সকাল সকাল উঠে গেছে। তো চলো, এত গরম সকাল সকাল পড়েছে যে বলার মতো না। আর এদিকে হচ্ছে সমস্ত ঘরটা মুছে নিলাম, মুছে নিয়ে বাইরেটাও ধুয়ে নিলাম। কবে যে এই গরমের হাত থেকে রেহাই বা মুক্তি পাওয়া যাবে সেটা বলতে পারবো না, কেননা দিন যাচ্ছে, গরমের তাপমাত্রা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আশ্বিন মাস পড়ে গেছে, তাও দেখো গরমের তাপের প্রভাবটা এখনও যায়নি। তো ঘরটা মুছে নিয়ে সিঁড়িটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে তারপরে এই ট্রাঙ্কের মধ্যে হারমোনিয়াম ছিল, এটা বের করে খাটের নিচে ছিল, তো ওটা বের করে ভাবলাম ধুয়ে দিই। পুজোর আগে একটা একটা করে কাজ কমপ্লিট করে রাখলে কাজটা অনেকটা হালকা হয়ে যায়। তো চলো এটা করে স্নান করে পুজো দিয়ে স্নান করে তারপর আসছি। তো সকালবেলা না স্নান করে পুজো দিলে না সবথেকে বড় একটা কাজ হয়ে যায় বলা যেতে পারে, কেননা সকালবেলা চান আর পুজো এটাই সবথেকে বড় কাজ বলতে পারো। তো শাশুড়ি মা সকালবেলা উঠে ফুল তুলে রেখেছে। হাঁটতে গেলে পারে অনেক ফুল পাওয়া যায়। আমি তো সকালে কোথাও হাঁটতে যাই না, শাশুড়ি মা এসে হাঁটতে যায় আর হচ্ছে অনেকটা ফুল নিয়ে আসে যখন আমাদের বাড়িতে আসে, গ্রামের বাড়ি থেকে এসে এখানে কয়েকদিন থাকে। তো সুন্দর করে পুজো দিয়ে দিলাম, তারপরে রান্নাঘরের দিকে রওনা দেব। তো সবার প্রথমে চা না খেলে ভালো লাগে না, চাটা খেয়ে নিই। তারপরে হচ্ছে রান্না কি কি রান্না করি সব দেখতে পাবে। এদিকে কুমড়ো ভেজে নিয়েছি, কুমড়োর একটা আলাদা রেসিপি করব, কুমড়ো ভর্তা বানাবো। আর মেয়ে মাছের মাথা খাবে, ওই জন্য শুধু মাছের মাথায় আনা হয়েছে একবেলার জন্য খাওয়া। আর রাত্রেবেলা বার্থডে বাড়িতে ইনভাইট রয়েছে, ওই জন্য একবেলার জন্য বেশি কিছু রান্না করব না। আর এদিকে গরমটাও তেমন পড়েছে।
দেখো এদিকে মাছের ঝোলটা ফুটছে, আর হচ্ছে পাশের কড়াইতে তেল দিয়ে দিলাম, কুমড়োটা ভেজে নেব, কেননা দুটো গ্যাসে বসিয়ে দিলে এই গরমের থেকে তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোতে পারবো। তো কুমড়ো ভর্তা একটা স্পেশাল রেসিপি, তোমরা দেখতে পারো। কুমড়োটা ভালো করে ভেজে নিচ্ছি আগে, ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে এক এক করে দেখতে থাকো কীভাবে রেসিপিটা বানাই। বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছিল, কারণ আমরা গরম ভাতে খেয়েছি, বেশ ভালো লেগেছে খেতে। তো কুমড়োটা আগে না ভেজে তুলে রাখবো, তুলে রাখার পরে তারপরে আস্তে আস্তে একটুখানি রসুন ভেজে নেব ভালো করে লাল লাল করে। তারপরে রসুন ভাজার পরে তারপরে একটুখানি পেঁয়াজ, একটুখানি শুকনো লঙ্কা, এগুলো সব না ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে তারপরে সামান্য একটু নুন দিয়ে মেখে নিলেই তৈরি হচ্ছে কুমড়ো ভর্তা। গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে খেতে। এটা আমি একজনের দেখেছি, ওই জন্য সেই হিসাবে করছি, তোমরাও করে খেতে পারো। আর আমার কুমড়োটা এমনিই আগাগোড়াই ভালো লাগে, মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট, তারপরে হচ্ছে কুমড়ো ভাজা, তারপরে হচ্ছে পাঁচমিশালি সবজিতে কুমড়ো, যে কোনো রেসিপিতে আমার কুমড়োটা বেশ আমি মানে পছন্দ করি কুমড়োটা। তো চলো এদিকে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেল, তারপরে হচ্ছে মাছের ঝোলটাও নামিয়ে দিয়েছি, শাকটা ভাজবো, লাল শাকটা, তাহলেই হয়ে যাবে রান্না।
রোদের হাওয়াটা ওঠে না, ওই জায়গা একটু ঠান্ডা। কালকে
তো বন্ধুরা দেখো এদিকে খেতে বসে পড়েছি, শাশুড়ি মা ওই যে বসে পড়েছে, এদিকে যে মাছের একটা ঝোল করেছি, এই যে লাল শাক ভাজা আর হচ্ছে কুমড়ো ভর্তা। তো কুমড়ো ভর্তাটা এখন বানা মানে সব কিছু রেডি করে রেখেছি, এখন তৈরি করব। এই যে মাছের মাথা, শুধু মাছের মাথাই রান্না হয়েছে আজকে, কারণ আমার শাশুড়ি মা মাছের মাথা খেতে ভালোবাসে, সবাই মাথা খেতে ভালোবাসে। আর এদিকে দেখো শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন সব ভালো করে হাত দিয়ে মেখে নেব। মেখে নিয়ে তারপরে হচ্ছে মিষ্টি কুমড়োগুলো দিয়ে আবার একটুখানি মেখে নেব। তারপরে রেডি কুমড়ো ভর্তা। বেশ যেমন দেখতে লাগছে তেমন খেতেও একটা অসাধারণ ভাব। শাশুড়ি মা ওইদিকে খেতে বসে পড়েছে, দিয়ে দিলাম, আমি এদিকে নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, করে টোরে তারপরে এই গরমে একটুখানি রেস্ট নেওয়া যাবে, কেননা এত গরম, লাইন নাই। আবার সকাল থেকে এমন ভোগান্তি যে সকালবেলা উঠে 6:30টায় লাইন গেছে, বলে দিচ্ছে আজকে হচ্ছে কালকে মাইকিং করে গেছে লাইন থাকবে না, লাইন 1-1.5 ঘন্টা থাকবে না। তো শুভ দুপুর বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, তো এখন কতগুলি ফল নিয়ে বসলাম।
এখন এই সময় ফল খাওয়াটা বেশ জরুরি, দরকার, ওই জন্য হচ্ছে ফলটা নিয়ে বসলাম। বেদনা কেটে নিয়েছি, নাশপাতি আর হচ্ছে কি রয়েছে, বেদনা, নাশপাতি আর মৌসুমি। আর শাশুড়ি মা ওদিকে ভাত খাচ্ছে একটুখানি, বলে আমি একটুখানি ভাত খেয়ে নেবো। তো আমরা দুজনে একটু করে ফল খেয়ে নিচ্ছি। মেয়ে ওদিকে ঘুমোচ্ছে, আমরা হলো ফল টল খাই, খাওয়া দাওয়া করে ছাদে যাবো, জামা কাপড় আনবো, ছাদে একটুখানি কাজ রয়েছে সেটা করব। আর এত গরমে তেমন কোনো কাজ করার ইচ্ছেও নেই। আর তোমরাও জানিও কলকাতার দিকে বৃষ্টি হচ্ছে, আমাদের দিকে তেমন যদি বৃষ্টি হতো ভালোই লাগতো, বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই। আর এদিকে দেখো পড়ন্ত বিকেল 4:30 5টা মতো বাজে, তাও দেখো রোদের তাপটা। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিচ্ছি। আর মনে হচ্ছে যে একেবারে ফাটিয়ে দিচ্ছে, এমন রোদের তাপ, গরম, কিচ্ছু করার নেই, সবাইকে সহ্য করতেই হবে। তো এখন বিকেলের যে কাজকর্মগুলো সেটা করে নেব। পাশের বাড়িতে বার্থডে রয়েছে, লোকজন হয়ে যাবে এখন বেশি। তো চলো দেখতে থাকো।
শুভ বিকেল বন্ধুরা। এত গরম, দেখো ঘেমে যাচ্ছি। বিকেলের গরম একটা আবহাওয়া দিচ্ছে, সারাটা দিন 37 ডিগ্রি, 38 ডিগ্রি, 39 ডিগ্রি, লাস্ট 40 ডিগ্রি অবধি উঠেছে, এতটা পরিমাণে গরম। শাশুড়ি মা এসেছে, ফুল গাছগুলোতে জল দিয়েছে, আর ওই জন্য দেবো না, সবজির খোসা রয়েছে এখন কতগুলো ফেলে দিতে এসেছি। সারাদিন গরমের একটা আমেজ আলাদা, খুব গরম। এখন 5:30 6টা বাজে, দেখো রোদের তাপ, ঘেমে যাচ্ছি, কিচ্ছু করার উপায় নেই, শুধু ফ্যানের নিচে বসে থাকা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চা নিয়ে চলে এসেছি। এত গরম, তবু চা না খেলে ভালো লাগে না। শাশুড়ি মাকে চা করে দিই, বরমশাই সবাই দিই, চা খাই।
ছেলে ভালো।
হাজিরাটা দিয়ে দিও।
তো দেখো প্রথমেই খেতে বসে পড়েছি, এত গরম বেশি সময় থাকবো না, শরীর তো এমনিতেই ভালো না। তারপরে দেখো এখানে ডাল প্রথমে দিয়ে দিয়েছে, ডাল দিয়ে ভাত খেলাম, ডালটা বেশ ভালো হয়েছে, মুগ ডাল মাছের মাথা দিয়ে করা হয়েছে। তারপরে হচ্ছে পটল পোস্ত, পটলটাও সুন্দর হয়েছে রান্না। তারপরে হচ্ছে একটা লেজা দিয়ে দিয়েছে, যেটা আমি ভালোবাসি খেতে, সেটাই চলে এসেছে। কাতল মাছ, মাছটা খুব ফ্রেশ ছিল খেতে। আর এত গরম, সব টেবিলের উপরে ফ্যান, তাও গরম সহ্য হচ্ছে।
এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম, প্রচণ্ড গরম। আর জামা কাপড় চেঞ্জ করব। সারাদিনের ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলো প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে বলো। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে নিজের কেয়ার করো। Tata, good night.